কেজি চা পাতা। স্বপ্ন নয় বাস্তব, এটাই। জানেন পুরো বাংলাদেশে চায়ের দাম অনেক বৃদ্ধি পেয়েছে, বেড়েছে। তো কিভাবে 120 টাকা কেজি চা পাতা দেব, ব্যাপারটা নিয়ে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতেই পারেন। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। তার আগে একটু ইনশিওর হইতে হবে যে আমাকে শোনা যাচ্ছে কিনা। কেউ যদি এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন যে আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আপনারা যদি কেউ আমার সাথে যুক্ত হয়ে থাকেন, জিধান চৌধুরী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জিধান ভাই, আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু জানাবেন কষ্ট করে, আমাকে কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, যদি সম্ভব হয় একটু দয়া করে আমাকে জানাবেন। তারপর আমি নিজেও একটু দেখব আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, লিখেছেন যে ক্লিয়ার, ওকে ঠিক আছে, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে। ঠিক আছে, আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, 120 টাকা কেজি চা পাতা আজকে আমরা বিক্রি করব, তাই না? এই জন্য আজকের ভিডিওটা। আচ্ছা, আপনি যে জিধান চৌধুরী আমাকে কোথা থেকে শুনছেন ভাই? সবকিছু ইনশাল্লাহ আজকের লাইভটা খুবই স্পেশাল আশা করি। সিডি ডাস্ট, বাংলাদেশের চায়ের যত গ্রেড আছে সবকিছু নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিওতে আলোচনা হবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি জানতে পারবেন বেশ কিছু বিষয়। প্রথমতই আসি যে 120 টাকা কেজি চা পাতা এটা আসলে আমি কেন দিয়েছি থাম্বনেলে, ভিডিওটা দেখলে আশা করি আপনারা টের পাবেন। আমি যেহেতু অনলাইন বেস মার্কেটিং করি, প্রচুর ফোন পাই, স্বাভাবিক পাবোই, নাম্বার দেওয়া আছে, অনেক মানুষ আমাকে ফোন দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, গত 4-5 দিন মানে 6 নম্বর যে অকশন হয়েছে, যে অকশনে বাংলাদেশ টি বোর্ডের যে নির্ধারিত ফ্লোর রেট সেটা অনুযায়ী চা কেনা বেচা হয়েছে অকশনে। তো সেই 6 নম্বর অকশনের পর থেকে আজ অবধি এত পরিমাণ ফোন পাইছি, এত পরিমাণ ফোন পাইছি যেটার ধারণার বাহিরে। ফোন দিয়ে ভাই চা লাগবে, হ্যাঁ দেয়া যাবে। কি চা? এই চা, এই গ্রেডের চা। দাম কত? দাম একটা বলি, কিছু একটা তো বলতেই হয় না। না ভাই দাম তো বেশি হয়ে যাচ্ছে, আমি তো কম দামি চা খুঁজতেছি। কত টাকা কেজি? 120 টাকা কেজি। তাহলে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে যারা চা ব্যবসায়ী ভাই আছেন, বোনেরা আছেন, তাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনারা ভুলে যান 120 টাকা কেজি চা আর বাংলাদেশে পাওয়া যাবে না। একটা সময় পাওয়া যেত, আমরা নিজেরা বিক্রি করেছি। 200 টাকা কেজি চা দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। সেখানে আপনি 120 টাকা কেজি চা এখন অবধি কিভাবে খোঁজেন? ফোন দিয়ে বলে ভাই আমার 140 টাকা কেজি চা লাগবে, আমি 150 টাকা কেজি চা খুঁজতেছি। এটা কি সম্ভব? আপনারা ব্যবসায়ী ভাই বোনেরা, আপনারা যদি আপডেট না থাকেন, এখন দুনিয়া কত বদলাইছে, আমি আপনি আমরা চাইলেই যে কোনো কিছু ইনফরমেশন মুহূর্তের মধ্যেই পাই। আপনি ব্যবসায়ী, চা ব্যবসায়ী, আমার মতো অনেক ভাই ব্রাদার আছে যারা রেগুলার আপডেট দেয় কখন কি হচ্ছে চা সেক্টরে, এগুলোর সাথে যুক্ত থাকবেন, তাহলে জানতে পারবেন। আবার অনেক মানুষ বিশ্বাসও করে না। আমি যদি বলি ভাই এত দাম বাড়ছে, এই ভদ্রলোকেরা হয়তো বা মনে করে না আমি হয়তো বেশি লাভের আশায় বলতেছি যে ভাই দাম বাড়ছে। ব্যাপারটা কিন্তু মোটেও এমন না, মোটেও না। আচ্ছা, আমি একটু কমেন্ট পড়তে চাই কমেন্ট সেকশনে। জিধান চৌধুরী, ডাস্ট নিয়ে কিছু বলেন, ডাস্ট নিয়ে কিছু বলেন ভাই। সেইড হাই রাজ আজাইরা ফান কমেডি, ভালোবাসা অবিরাম প্রিয় ভাই আমার। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমাকে শুনছেন এখন অবধি? আমার সাথে কিন্তু বেশ কয়েকজন মানুষ যুক্ত আছেন, একটু কমেন্টে জানান, একটা লাইক দেন নাকি আপনি কোথা থেকে শুনছেন। চাইলে আপনি যদি আমার সাথে লাইভে অ্যাড হতে চান সেই সুযোগটাও কিন্তু আছে, যদি সম্ভব হয় আপনি আমার WhatsApp নাম্বার যদি থাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেন যে ভাই আমি যুক্ত হতে চাই, আমি আপনাকে যুক্ত করবো ইনশাল্লাহ। ঠিক আছে, জয় শ্রীরাম ভাই, হিন্দু সেনা। আচ্ছা যাই হোক, হয়তো বা ইন্ডিয়া থেকে আমার সাথে কেউ যুক্ত আছে। ওকে, তাহলে চিন্তা করেন কিভাবে সম্ভব এই মুহূর্তে এসে 120 টাকা কেজি চা পাতা। আপনারা যারা এখন অবধি কম দামে চা খুঁজতেছেন তাদেরকে বলবো, বাংলাদেশে 200 টাকার নিচে আবার কিছুদিন পর চা পাবেন না, পাবেন না। পঞ্চগড়ের জাস্ট গত এক সপ্তাহের মধ্যে দুইটা ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ টি বোর্ড কিন্তু খুবই মানে স্মার্ট ওয়েতে আগাচ্ছে। তারা প্রত্যেকটা, বিশেষ করে বাংলাদেশে কালোবাজারিতে যে চাগুলো কেনা বেচা হয় তার অধিকাংশই কিন্তু হয় হচ্ছে আপনার পঞ্চগড়। কারণ এই যে পঞ্চগড়ে চা কেনা বেচা হচ্ছে, পঞ্চগড়ে আমার ফোন আসছে, আচ্ছা একটু কেটে দিয়েছি, দেখা যাক কি হয়। তো পঞ্চগড়ের প্রত্যেকটা ফ্যাক্টরিতেগুলোতে কিন্তু বাংলাদেশ টি বোর্ড যাচ্ছে, গিয়ে গিয়ে তারা হিসাব মেলাচ্ছে, তারা কত কেজি চা কিনলো, কত কেজি উৎপাদন হলো, অকশনে পাঠাইলো কত কেজি, উদ্বুদ্ধ থাকলো কত কেজি, টোটাল হিসাব কিন্তু তারা নিচ্ছে। হিসাব না মিললেই কিন্তু তাদের ফ্যাক্টরির উৎপাদন স্থগিত করতেছে, যেটা অলরেডি আপনারা জানেন যে জামান এবং সম্ভবত ইম্পেরিয়াল নাকি ইম্পেরিয়াল, হ্যাঁ, এই দুটো বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ বলতে স্থগিত করা হয়েছে এই আর কি। তো কেন করা হচ্ছে? কারণ অবৈধভাবে চা বাজারজাত করা হয়। পঞ্চগড়ে যদি যান, ঘুরতে যান, পঞ্চগড়ে গিয়েছিলাম, দেখেছি অধিকাংশ চা সেখানকার স্থানীয় যে ব্যবসায়ীরা আছে তারা, কিছু মানুষ আছে যারা নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করে, কিন্তু অধিকাংশ নিয়ম বহির্ভূতভাবে ব্যবসা পরিচালনা করে এবং তারা মানে নিয়মের কোনো তোয়াক্কাই করে না। তবে টি বোর্ড কিন্তু সেই জায়গায় খুব বেশি কঠোরতর থেকে কঠোরতর হচ্ছে এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছে এই কালোবাজারি দূর করে বাংলাদেশে একটা চায়ের বাজারে শৃঙ্খলা ফেরাতে। এটা অবশ্যই সাধুবাদ, এটা অবশ্যই আমরা চাই। এখন এইটা করতে গিয়ে আমাদের মতো যারা ছোট উদ্যোক্তা তারা সাময়িকভাবে আমরা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের অনেক ভাই ব্রাদার আমাদের কাছ থেকে চা নেয়, তারা ফোন দিলে আমরা যখন দাম বাড়তি বলতেছি, আমার তো বাড়তি দামে কিনতে হচ্ছে, তাই না? আমাকে তাহলে বাড়তি দামে বিক্রি করতে হবে। আমি যদি চা 200 টাকা কেজি কিনি, আপনাকে তো আর ভাই 190 টাকা দিতে পারবো না, বা 200 টাকা কিনে 200 টাকাও বিক্রি করতে পারবো না। পারবো বলেন? সম্ভব না। তো তাহলে আমাকে বেশি দামে বিক্রি করতেই হবে, 5-10 টাকা লাভে বিক্রি করতে হবে, তা না হলে তো আমাদের পেটে ভাত জুটবে না, নাকি? এটাই তো আমার রিজিকের মাধ্যম। এখন এই জন্য এই চায়ের দাম বাড়াতে গত সময়টাতে চায়ের দাম যখন কম ছিল, চা ব্যবসায় এত মানুষ নামছে যেটা ধারণার বাহিরে। এখন দাম বাড়াতে মানুষ কিন্তু কমে আসবে, ব্যবসায়ী কমে আসবে, সবাই আর ব্যবসা করতে পারবে না, সবাই আর ব্যবসায় নামবে না, কঠিন হয়ে যাবে, কঠিন থেকে কঠিন হয়ে যাবে। বুঝছেন ব্যাপারটা? তাহলে উপায় কি? উপায় এটাই, উপায় আপনাকে কি করতে হবে?
সময় নিয়ে ধৈর্য নিয়ে যদি চা ব্যবসা করতে চান, যারা রেগুলার আপডেট দেয়, আপনি আমার ওহি প্রতিষ্ঠান ওহি ফুড প্রোডাক্টসের ইউটিউব চ্যানেলে থাকতে পারেন, আমাদের ফেসবুকের অ্যাড হইতে পারেন। আমরা কখন কোন ধরনের আপডেট আসতেছে রেগুলার চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এজন্য পানিও শেষ, দুঃখজনক। আচ্ছা, তাহলে আপনারা 120 টাকা কেজি চা কে কে খুঁজতেছেন একটু হাত উঠান তো ভাই, আমার সাথে যারা যুক্ত আছেন, আপনারা 120 টাকা কেজির চা কে কে খুঁজতেছেন বলেন যে ভাই আমার 120 টাকা কেজি চা লাগবে, দেখি দেখতে চাই আপনাদের। আমাকে কমেন্ট করেন যে অন্তর ভাই আমি 120 টাকা কেজি চা পাতা খুঁজতেছি, একটু বলেন ভাই, আপনাদের দেখতে চাই। আমায় আচ্ছা, এই অবস্থা না, ঠিক আছে, তাহলে ভিডিওটা বড় করবো না, বেশি মানুষ আর এই মুহূর্তে নাইও, আমি নিজেও এনার্জি পাচ্ছি না, সারাদিন আসলে ব্যস্ত ব্যস্ত, এত ফোন এত ফোন ভাই, লাইভটা করতেছি এর মধ্যে ফোন আসছে দুইবার। গত কয়েকদিন হলে এত ব্যস্ত যে মানে এত ফোন, সবাই শুধু কম দামে চা খুঁজে, সবাই কম দামে চা খুঁজে, এত কম দামে চা আসলে কোথায় পাই ভাই বলেন, এটা কি সম্ভব? এই যে ইমাম হাসান ভাই, আপনি কোথা থেকে শুনছেন একটু জানান তো, ভোলা নাকি, ভোলার ভাই নাকি? 120 টাকা কেজি চা লাগবে? 120 টাকা কেজি চা লাগলে দ্রুত কমেন্ট করেন, যারা কমেন্ট করবে তাদেরকে দিয়ে দিব। এক ভাই কমেন্ট করছে 120 টাকা কেজি চা আপনি দেবেন?
ভাই 120 টাকা কেজি চা আপনি কিনবেন কিনা এটা বলেন, আমি দেবো কিনা সেটা তো পরের ব্যাপার। ক্রেতা না থাকলে তো আমি বিক্রি করতে পারবো না, তাই না? আমি তো চাইবই বিক্রি করতে। আমি ওহির মার্কেটিং, চাঁপাইনবাবগঞ্জ, ইমাম হাসান। ও আচ্ছা ভাই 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 ভাই, আমার কাস্টমার ভাই ইমাম ভাই, আমার চাঁপাইনবাবগঞ্জের ভাই, বিদেশি ভাই, বিদেশ ফেরত ভাই, বিদেশ থেকে আসে, প্রবাসী ভাই ছিল আমার সম্মানিত কাস্টমার। ভাই এটা কি সম্ভব বলেন তো? 120 টাকা কেজি চা কি সম্ভব? আপনি বলেন ইমাম ভাই, আমাকে যদি শুনে থাকেন, আপনি নিজেও জানেন চায়ের যে অবস্থা ভাই, গত কয়েকদিন হলে এত ব্যস্ত ভাই, মানে আমি আমার মানে ক্লান্ত ভাব মনে হয় আপনারা টের পাচ্ছেন যে মানুষ ফোন দিয়ে পাগল বানায় ফেলতেছে, ভাই চা লাগবে, দাম শুনে দৌড় মারে, হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই দিতে দিতে ক্লান্ত, ফেসবুকের মেসেজ রিপ্লাই দিতে দিতে ক্লান্ত। ক্লান্ত ঠিক আছে, শারীরিক দিক থেকে আমরা তো মানুষ, রক্তে মাংসে গড়া, দিন শেষে ক্লান্তি ভাব কিছুটা আসবে। তারপরেও সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আপনার মনের দিক থেকে জোরালো থাকার চেষ্টা করি, কারণ দিন শেষে আমার তো বিজনেস এটা, এখান থেকে আল্লাহ আমার রিজিকের ফয়সালা করে, তাই না? তো ক্লান্তি ভাব আসলেও সেটাকে রিকভারি করার চেষ্টা করি। আপনি আমাদের মহাজন, আপনি যেটা ভালো জানেন, আপনি কিভাবে দিবেন, মার্কেটিং কিভাবে চালাবেন, আপনার সেটা ভালো বুঝবেন না। না ভাই সঠিক বলেছেন, সঠিক। আসলে ভাই এটা থাম্বনেলটা কেন দিছি, অনেক ভাইরা সারাদিন ফোন দিয়ে শুধু কম দামি চা খোঁজে, কিন্তু এই মুহূর্তে তো আর কম দামি চা আমরা দিতে পারতেছি না ভাই, মার্কেটে নাই, আমরা কিনতেছি বেশি দামে, আমরা কিভাবে দেবো বলেন? এই জন্যই আর কি, এর বাহিরে তেমন কিছু না। তো যুক্ত আছে কিন্তু বেশ কয়েকজন মানুষ আমার সাথে। আপনারা আমার সাথে কে কে যুক্ত আছেন একটু যদি মনে হয় আমাকে কিন্তু আপনারা কমেন্ট করতেই পারেন, ঠিক আছে? যদি মন চায় একটা কমেন্ট করেন। আমরা আগামীতে লাইভ সেশন পর্ব আনার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে চায়ের ব্যবসায় কিভাবে লাভবান হবেন, সফল চা পাতার ব্যবসায়ীদের একদম লাইভে নিয়ে আসবো, তাদের থেকে পরামর্শ নেব। আপনারা যারা নতুন আছেন আমার সাথে যুক্ত হবেন। যাক, ভালো লাগতেছে না, আমি একটু ক্লান্ত, চলে যাব। এখন অফিসেই আছি, আমার অফিস এটা ছোট্ট একটা অফিস, 9:45 বাজে। যাই হোক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে। আল্লাহ যদি রিজিকে রাখে ব্যবসা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।